হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. তো সামনেই তো ক্রিসমাস গেল, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর সামনে কিন্তু আছে হ্যাপি নিউ ইয়ার, মানে 2025। তার জন্য সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজকে করব চিকেন কষা নয়, চিকেনের ঝোল। তো চিকেনের ঝোল বানানো ফার্স্টে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ, সর্ষের তেল আর লেবু দিয়ে ভালো করে কিন্তু 30 মিনিটসের জন্য আমি কিন্তু রেস্টে রেখে দেবো। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে আলুটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর এই চিকেনের ঝোলে আলুটাকে কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমি দিয়ে দেবো হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, 3টা তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটাকে আমি রেডি করে নেবো। আর এই চিকেনের ঝোল করার জন্য আমি কিন্তু বেশি কিছু ইউজ করব না, কারণ এখন শীতকাল, ধনে পাতা সিজন। তো ধনে পাতাটা দিলেই কিন্তু আমার মনে হয় যে সব টেস্ট একদম ব্যালেন্স হয়ে যাবে। আর এতে কিন্তু গরম মশলা দেওয়ারও দরকার নেই। এতে আমি তার জন্য পেঁয়াজ কুচি, রসুন, আদা আর একটা টমেটো দিয়েই আমি পুরো চিকেনের ঝোলটা করব। আর কত সুন্দর হয় তোমরা সেটা দেখতে থাকো। ফার্স্টে আমি তেলের মধ্যে পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে এতে একটা বড় সাইজের টমেটো দিয়েও নেড়ে নেব ভালো করে। তো সামনেই তো আছে হ্যাপি নিউ ইয়ার, আর সবাইদের বাড়িতে প্রায় চিকেন তো হবেই, আর অনেক জায়গায় তো পিকনিকও হবে। তো যাদের ঘরে বাচ্চা আছে তারা চিকেন কষা না করে চিকেনের ঝোলটা কিন্তু একবার ট্রাই করতে পারো, অনেক টেস্টি হয়। তো এর মধ্যে তারপরে আমি একটু রসুন দিয়ে দিলাম। খুব কম পরিমাণে আমি রসুন দিয়েছি, কারণ এতে আমি খুব একটা মশলা ইউজ করব না। রসুনটাকে একটু নেড়ে এর মধ্যে আদা দিয়ে দেবো। তো আদা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এতে কিন্তু লক্ষ্য রাখতে হবে সমস্ত মশলা যেন ভালো করে কষানো, না হলে কিন্তু মশলা কাঁচা গন্ধ থেকে যাবে। এর মধ্যে আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। আর মশলাটাকে কিন্তু দেখতে হবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। তো কড়াইয়ের নিচে না লেগে যাওয়ার জন্য এতে আমি কিন্তু একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। ওই দেখো আমার কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আরেকটু আমি কষিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটা দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে আরও 30 মিনিটসের মতো। তো চিকেনটা থেকেও কিন্তু তেল বেরোবে, তারপরে কিন্তু এর মধ্যে তোমরা আলু অ্যাড করবে। তো আমি এতে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। চলো চিকেনটা কষানো অবধি আমরা ওয়েট করতে থাকি।
তো চিকেনটা তো আমার প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আলু দিয়ে আর 2 মিনিটের মতো নেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু পরিমাণ মতো গরম জল আমরা ইউজ করব। আর তোমরা কিন্তু চিকেনে গরম জলই ইউজ করবে, কারণ গরম জলটা ইউজ করলে কিন্তু চিকেনের কালারটাও ভালো আসে আর খেতেও অনেক টেস্ট হয়। তো পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো আমার কিন্তু ফোটানো কমপ্লিট, আমি যতটা ঝোল রাখবো ততটার মতো করে নিয়েছি। তারপর এতে খুব বেশি পরিমাণে মানে অনেকটা পরিমাণে আমি কিন্তু ধনে পাতা দেবো, কারণ শীতকালে ধনে পাতাই এই মাংসের ঝোলটাকে আরও টেস্টি বানাবে। তো অনেকটা পরিমাণে আমি ধনে পাতা দিয়ে কিন্তু এবার আমার চিকেনটাকে আমি কিন্তু নামিয়ে নেব। আর আমার একদম চিকেনের ঝোল কিন্তু রেডি। এই দেখো আমার কতটা সুন্দর কালার এসেছে। আর আজকের জন্য টাটা, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।